ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। নবীজি বলেন, আমি তো পরিবেশনকারী, আমি পরিবেশন করি, খাদেমদার আমি শাহিদার। জিয়াফতের বাড়িতে যারা মানুষের পাতে পাতে দিয়ে বেড়ায়, এদেরকে আপনাদের এলাকায় কি বলে? খাদিমদার, নকিদার। নবীজি বলছেন, আমি তো খাদিমদার, নকিদার, শাহিদার, পরিবেশক, দাতাকে আল্লাহ। আশ্চর্য বিষয় হলো, এই পৃথিবীতে মানব জাতির বন্ধু একজনই, আর কোনো বন্ধু নাই। বন্ধু কয়জন? একমাত্র একজন। সাহায্যকারী কয়জন? আর কেউ নাই। আর বাকি যারা আছে, এটা সেই একজন, সেই এক মহান বন্ধুর উপহার মাত্র। আপনার মা, তিনি আল্লাহর উপহার, আল্লাহ দিয়েছেন আপনাকে, ঠিক না? আপনার পিতা, এটাও আমাদের সেই মহান বন্ধু আল্লাহ, তিনি দান করেছেন একজনকে পিতা রূপে। আপনার ভাই বেরাদর, এগুলি কার দান? আল্লাহর দান। পুত্র স্বজন কার দান? হ্যাঁ, তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, ঠিক না? বন্ধু কয়জন মানুষের? একমাত্র আল্লাহ। ওয়ামা লাকুম মিন দুনিহি মিন ওয়ালি, আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু নাই। জগতে যত লক্ষ হাজার বন্ধু তোমরা দেখো, এগুলি সব সেই এক বন্ধুর উপহার, তার গিফট তিনি দান করেছেন তোমাদেরকে। আসল বন্ধু তিনি একাই, আসল দাতা তিনি একাই। আমি আর আপনি, আমরা সবাই ফকির আর ফকিরনি, ঠিক না? মানুষেরা আমরা সবাই জাত ফকির, কাঙ্গাল, মেসকিন, ভিখারি, সহায় সম্বলহীন, আমাদের কিছুই নাই। সব কিছুর মালিক কে? আল্লাহ। আমরা কিসের মালিক? নাইয়ের মালিক, নাই। আমাদের গুণ একটাই, যেটাই ধরব নাই, আমাদের না সেটা। দুই চোখ কার? কার দেওয়া? আল্লাহর দেওয়া, আমার না। কপালটা কার দেওয়া? দুই হাত আল্লাহর দেয়া, মালিক কে? আল্লাহ। দুই পা মালিক কে? আল্লাহ। জিওবা খানের মালিক কে? আপনার যে জমিনগুলি ব্যবহার করেন মূল মালিক কে? হ্যাঁ, দুনিয়ার কদিনের মালিকানা মানে ভোগের মালিকানা, ভোগ দখলের জন্য আল্লাহ দিয়েছেন, মূল মালিককে আল্লাহ। আর বাকি সবাই ফকির। বাকি সবাই কি? 35 নম্বর সূরা ফাতিরের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। ও মানব সমাজ, তোমরা সবাই ফকির আল্লাহর কাছে। কার কাছে ফকির? আল্লাহর কাছে ফকির, কাঙ্গাল, ভিখারি, নিঃস্ব, কারোই কিছু নাই। ধনী একমাত্র কে? আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ একমাত্র মহান প্রশংসিত ধনী, আর সবাই ফকির। আমি কাজী মোহাম্মদ ইব্রাহিম, আমি একজন ফকির। ফকির না?
জি
আল্লাহর ফকির। কার ফকির? আমার বাবাও ফকির, আমার মা কি উনিও ফকির নি, আল্লাহর ফকির নি। কার ফকির নি? তো আমি নিজে ফকির, আরেক ফকিরের পোলা, আরেক ফকির নির্পুত। আমি কাজী মোহাম্মদ ইব্রাহিম ফকির নির্পুত না?
জি
ফকিরের বেটা না? নিজে ফকির না? আপনারা কি?
ফকির
সবাই ফকির।
আনতুমুল।
আনতুমুল ফুকারা, তোমরাই হলা জাত ফকির। আপনাদের এই গ্রামের নাম কি? নটোয়া বাড়ি। নাটোয়া বাড়িতে কি রাস্তায় জীবনে কখনো দেখেছেন? জীবনে একবারের